হ্যালো, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজ হচ্ছে উল্টো রথ। স্কুল থেকে এসে এখন আমি খেয়ে রেডি হয়ে বেরিয়ে পড়েছি তো জগন্নাথ দেবকে নিজের বাড়িতে আনার জন্য। তো এখানে সবাই একদম রেডি তো যাওয়ার জন্য মাসির বাড়ির উদ্দেশ্যে। আর এখানে দেখো আমাদের বক্সও রেডি হয়ে গেছে। তো চলো এবার যাওয়া যাক। তো এই দেখো এখন সবাই মিলে যাচ্ছি, কীর্তনের দলও তো এসে গেছে, নাচ গান করতে করতে চলে যাচ্ছি মাসির বাড়ির দিকে। আর সেখান থেকে নিয়ে আসবো নিজের বাড়িতে জগন্নাথ দেবকে। আর সত্যি কথা বলছি না, এই দুটো দিনের জন্য না খুব অপেক্ষা করে থাকি, তো দারুণ মজা হয়, এনজয় করি। তো যাই হোক, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর যদি সোজা রথের ভিডিও যদি না দেখে থাকো অবশ্যই দেখো। আমি এই ভিডিওর কমেন্টে আমি অবশ্যই দিয়ে দেবো, ডেসক্রিপশানে দিয়ে দেবো লিঙ্কটা, তোমরা অবশ্যই দেখে নিও। আর দেখো এখন চলে এসেছি মাসির বাড়িতে। তো এখন জগন্নাথ দেবকে নিয়ে আসা হবে, বরণ করা হবে, তারপর মিষ্টিমুখ করা হবে, তারপর আমরা যাব নিজের বাড়ির দিকে। তো এখানে ভীষণই এনজয় হচ্ছিলো, সবাই এখানে কীর্তনের সাথে সাথে নাচছিল, ভীষণই আনন্দ হচ্ছিলো। তো এই দুটো দিনের জন্যই তো অপেক্ষা করে থাকি। আর ভিডিওটা কীরকম হয়েছে অবশ্যই জানাবে, জানাতে একদম ভুলবে না। আর তোমরা কেউ কমেন্ট করছো না, কমেন্ট করতে কিন্তু ভুলবে না, অবশ্যই কমেন্ট করবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবে। এখন আমাদেরকে সবাইকে দেওয়া হচ্ছে জিলিপি। তো রথ মানে জিলিপি, জিলিপি ছাড়া হয় বলো? জিলিপি ছাড়া একদম হয় না। তো যাই হোক, পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। বড় রথ বা ছোট রথ যাই হোক, রথ টানার একটা আলাদাই অনুভূতি, তাই না? তোমরা আমার সাথে একমত কি অবশ্যই জানাবে। তার রথ তো সে ছোটই হোক বা বড়ই হোক, সেটা কোনো ম্যাটার করে না আমার যেটা মনে হয়। তো রথ টানা নিয়ে কথা, এখানে আমরা সবাই মিলে রথ টেনেছি। আর কীর্তনের দলের সাথে সাথে সবাই মিলে এখানে নিজেরা নেচেছে, গান করেছে, ভীষণ এনজয় হয়েছে। তো আমাদের এই হচ্ছে আমাদের রথ, কীরকম লাগলো অবশ্যই জানাবে। জগন্নাথ দেব, সুভদ্রা, বলরামকে তোমরা জানাতে কিন্তু ভুলবে না, কমেন্টে অবশ্যই জানাবে। তোমাদের একটাই কাজ, ভালো লাগলে একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করতে ভুলো না, শেয়ার কমেন্ট তো অবশ্যই করবে।
তারপর মাঝ রাস্তায় এসে প্রচণ্ড বৃষ্টি, তো এখানে আমরা একটুখানি ফাঁকা একটা জায়গা পেয়েছিলাম, সেখানে একটু দাঁড়িয়েছিলাম। তো বেশিক্ষণ দাঁড়াতে হয়নি, তার সঙ্গে সঙ্গেই বৃষ্টিটা ছেড়ে গেছিলো। তারপরে বাড়ি চলে আসি। তো বাড়ি এসে এখানে আমাদের অন্নভোগের আয়োজন করা হয়েছিল, তো সেটাই সবাইকে পরিবেশন করছিলাম। আর মায়েরা তো ওখানে বরণ করেও নিয়েছে, তো সেই ক্লিপটা দেওয়া হলো না। তো যাই হোক, ভালো লাগলো ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও, আর কীরকম হয়েছে অবশ্যই জানাবে। আর দেখো তোমরা দেখতেই পাচ্ছ কত মানুষ এখানে এসেছে রথের সাথে, রথের দড়ি ধরে নিয়ে এসছে তার নিজের বাড়িতে। তো তোমরা দেখে বুঝতেই পারছো এখানে আমাদের বাড়ির সবাই মিলে এখানে সবাইকে এখন পরিবেশন করছি। তো যাই হোক, আজকের মতো আসি, চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। আজকের মতো আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
জগন্নাথ বাবা কি।
দিয়ে আসো।